কেন সুইসাইড ড্রোনের উৎপাদন বাড়ানোর নির্দেশ দিলেন কিম জং উন? সুইসাইড ড্রোনের উৎপাদন ব্যাপক বাড়ানোর নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শুক্রবার এই তথ্য প্রকাশ করেছে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন KRTI। জানায়, বিস্ফোরণ ড্রোনের পরীক্ষামূলক উড্ডয়ন পরিদর্শনে গিয়েছেন কিম। প্রকাশ করা হয়েছে কিমের ড্রোন পরিদর্শনের বেশ কয়েকটি ছবি। তবে কবে এবং কোথায় এই সমরযানের পরীক্ষা চালানো হয়েছে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি টেলিভিশনটি। পার্লামেন্টেই নাচ আর গান, নিউজিল্যান্ডে অভিনব প্রতিবাদ। পার্লামেন্টে নৃত্য পরিবেশন শুধু তাই নয়, তার সাথে উচ্চস্বরে চলছে গান। কোনো আনন্দ উল্লাস নয়, বরং এটি প্রতিবাদের ভাষা। নিউজিল্যান্ডের পার্লামেন্টে এই অভিনব আন্দোলন জানান দেশটির নৃগোষ্ঠী মাওয়ারির এমপিরা, যার কারণে জোরপূর্বক বন্ধ করতে হয় দিনের অধিবেশন। পুতিনকে জার্মান চ্যান্সেলরের ফোন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপ করেছেন জার্মানের চ্যান্সেলর ওলাফ শোলজ। ফোনে পুতিনকে ইউক্রেন থেকে নিজ সেনা প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার জার্মান সরকারের একজন মুখপাত্র উভয় নেতার ফোনালাপের বিষয়টি জানিয়েছেন। এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম CNN news এই তথ্য জানায়। লেবাননের যুদ্ধবিরতিতে সমর্থনের সিদ্ধান্ত ইরানের। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতির বাস্তবায়নে লেবাননের সাথে যে কোনো সিদ্ধান্তকে সমর্থন জানাবে ইরান। খবর রয়টার্স। শুক্রবার বৈরুত সফরে গিয়ে এই মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা আলী লারিজানি। লেবাননে যখন আগ্রাসনের মাত্রা ব্যাপক বাড়াচ্ছে তেল আবিব, তখন তেহরানের পক্ষ থেকে যুদ্ধ থামানোর এই ইঙ্গিত দেওয়া হলো। পাকিস্তান থেকে পণ্যবাহী জাহাজ ঢুকল বাংলাদেশে, ভারতের উদ্বেগ। স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তান থেকে কোনো পণ্যবাহী জাহাজ ভিড়ল বাংলাদেশ। সোমবার চট্টগ্রাম বন্দরে নোঙর করে পানামার পতাকাবাহী জাহাজটি। এই ঘটনায় দুই দেশের মধ্যে প্রথমবারের মতো নৌপথে সরাসরি সংযোগ স্থাপন হলো। এক বিবৃতিতে এমনটা জানিয়েছে ঢাকার পাকিস্তান হাইকমিশন। নৌপথে এই ধরনের সংযোগ দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যের ক্রমবর্ধমান চাহিদাকে তুলে ধরছে বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে।
কোমরে বাঁধা ছিল কয়েক শত বিরল কীটপতঙ্গ, পেরুর বিমানবন্দরে আটক। মাকড়সার মতো কয়েক শত বিরল কীটপতঙ্গ সহ এক ব্যক্তিকে আটক করা হলো। পেরুর বিমানবন্দরে আটককৃত এই ব্যক্তি দক্ষিণ কোরিয়ার নাগরিক। কোমর ও পেটের সাথে বাঁধা ছিল 320টি ট্যারান্টুলা প্রজাতির মাকড়সা, 109টি বিছে এবং 9টি বুলেট পিঁপড়া উদ্ধার করা হয়। শুক্রবার চালানো হয় এই তল্লাশি কার্যক্রম। কর্তৃপক্ষ জানায়, পাচারের উদ্দেশ্যে এসব কীটপতঙ্গ নেওয়া হচ্ছিল। শ্রীলঙ্কার প্রেসিডেন্টের পর পার্লামেন্ট নির্বাচনে বাজিমাত করলেন শ্রীলঙ্কার নতুন প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েকে। আগাম নির্বাচনে বড় জয় পেয়েছে বামপন্থী এই প্রেসিডেন্টের জোট ন্যাশনাল পিপলস পাওয়ার NPP। শুক্রবার নির্বাচন কমিশনের দেওয়া ফলাফল বলছে, 62% ভোট পাওয়া NPP জয় পেয়েছে 159টি আসনে। ফলে পার্লামেন্টের 2/3 আসনই এখন তাদের দখলে।